আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে ওরস মাহফিলের। ওরস মাহফিলটি শাহ সুফি হযরত মোহাম্মদ সোরহাব উদ্দিন পীর সাহেব রাদিয়াল্লাহু আনহু আল কাদরির আঠারোতম ওরস মাহফিল। এই ওরস মাহফিলকে ঘিরে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আর এই ভিডিওতে দেখানো হবে যে এই ওরস মাহফিলকে ঘিরে কি কি উৎসব আয়োজন করা হয়। আর এই উৎসবে এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি আসেন। এই উৎসবকে কেন্দ্র করে ভক্ত ও আশিকানদের জন্য গরু মহিষ জবাই করে তবারকের ব্যবস্থা করে। এলাকার অনেক মানুষ এই তবারক খেয়ে থাকেন। আর এই উৎসবটি উদযাপন হয় নয়নপুরের ধনুয়া গ্রামে বটতলার পাশে। তবারক রান্নার জন্য যে চুলার প্রয়োজন সেই চুলার কূপ নিচ্ছেন সোরহাব উদ্দিন পীর সাহেব। আর এলাকার মা বোনেরা কাজে ব্যস্ত হয়ে পড়েছেন এই উৎসবকে ঘিরে। আর রান্নার কাজও চলছে। সোরহাব উদ্দিন পীর সাহেবের নিজের পালা একটি খাসি এই উৎসবে উৎসর্গ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সোরহাব উদ্দিন পীর সাহেবের বড় মেয়ের জামাই এবং তার ছোট ছেলে খাসিটি নিয়ে তার বাবার হাতে তুলে দিতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই উৎসবকে ঘিরে সামনে আরও অনেক কিছু রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আর এই ওরস মোবারক আমাদের মসজিদের ইমামের মোনাজাতের মাধ্যমে শুরু হচ্ছে।
অল্প কিছুদিন আগে আল্লাহ সুরাপি সাহেবের বাবা ইন্তেকাল করেছেন। আল্লাহ আজ যদি দুনিয়াতে বেঁচে থাকতো আমাদের সঙ্গে বসে থাকতেন। আল্লাহ আমার প্রিয় মুরব্বী, আমার প্রিয় মানুষটিকে আল্লাহ সুরাপি সাহেবের আব্বাকে আল্লাহ তুমি জান্নাতবাসী করে দাও। আল্লাহ সুরাপি সাহেবের মাকে আল্লাহ তুমি নেক হায়াত দান করে দাও। আল্লাহ সুরাপি সাহেবকে আল্লাহ তুমি নেক হায়াত দান করে দাও। আল্লাহ পীর সাহেবের প্রত্যেকটি ভাইদেরকে আল্লাহ।
আর এই ওরস মুবারককে উদ্দেশ্য করে এখানে অনেক বড় মেলা হয়। এই মেলার মধ্যে হাজার হাজার লোক আসে। আর এই মেলার মধ্যে নানা ধরনের দোকানপাট বসে, যেখানে বাহারি বাহারি জিনিসপত্র দেখা যায়। চলেন বন্ধুরা, আমরা সবাই এই বাহারি বাহারি জিনিসগুলো দেখি। মেলা ঘোরার পর আমরা আবার চলে আসলাম উরস মোবারকের মঞ্চে, যেখানে দেখতে পাচ্ছেন অনেক লোক আমরা ঢুলিদের সাথে মাতোয়ারা হয়ে নাচতেছি। আর প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।